আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি জাপানি কৌশল, Kaizen জাপানি স্ট্র্যাটেজি। এটি একটি শক্তিশালী কৌশল যা আপনার দৈনন্দিন রুটিনে ছোট ছোট পরিবর্তন এনে আপনার জীবনকে চিরতরে বদলে ফেলতে সাহায্য করবে। তাহলে আপনি যদি প্রস্তুত থাকেন, তাহলে চলুন শুরু করি। প্রথমত আমাদের বুঝতে হবে এই কৌশলটি কি। Kaizen একটি জাপানি শব্দ যার মানে হল ভালো পরিবর্তন। এটি একটি সহজ শব্দ হলেও এর গভীরতা অনেক। এই পৃথিবীতে সবকিছুই পরিবর্তন হচ্ছে অবিরত। যেমন ঋতু বদলে যায়, দিন ও রাত বদলায়, সব কিছুই গতিশীল এই পৃথিবীতে, কিছুই স্থির থাকে না। কিন্তু আমরা মানুষরা পরিবর্তন নিয়ে ভয় পাই। আমরা আমাদের আরামদায়ক জোনে থাকতে পছন্দ করি, আমরা সেখান থেকে বের হতে চাই না। কিন্তু আমার ভাই বোনেরা, পরিবর্তন হচ্ছে প্রকৃতির নিয়ম। পরিবর্তন আমাদের বৃদ্ধির জন্য প্রয়োজন। যদি আমরা আমাদের জীবনে বৃদ্ধি পেতে চাই, যদি আমরা সফল হতে চাই, তাহলে আমাদের পরিবর্তনকে গ্রহণ করতে হবে। আমাদের জীবনে ভালো পরিবর্তন আনতে হবে। এটাই কারণ যে যারা সফল হতে চান তারা সবসময় তাদের জীবনে ভালো পরিবর্তন আনার চেষ্টা করেন। তারা প্রতিদিন নিজেদের উন্নতি করতে চেষ্টা করেন। এবং এটিই হল Kaizen জাপানিজ স্ট্র্যাটেজির মূল কথা। Kaizen জাপানিজ স্ট্র্যাটেজি হলো আমাদের দৈনন্দিন রুটিনে ছোট, ধীর কিন্তু ধারাবাহিক পরিবর্তন করা, যা শেষ পর্যন্ত আমাদের লক্ষ্য এবং স্বপ্ন অর্জনে সহায়ক হবে। আমরা জানি রোম একদিনে তৈরি হয়নি। একটি মহান শহর গড়ে তুলতে বহু বছর এবং দশক লেগে গেছে। ঠিক তেমনই আমাদের স্বপ্নেও একদিনে পূরণ হবে না, এর জন্য সময় লাগে। এটি ধৈর্য এবং ধারাবাহিকতা চায়। এখানে আমরা সবাই পারি না। আমরা আমাদের যাত্রা শুরু করি পুরো প্রেরণা এবং উদ্দীপনার সাথে, কিন্তু কিছু দিন বা সপ্তাহ পরেই আমরা ছেড়েই দেই। কেন? কারণ আমরা ততক্ষণে কোনো তাৎক্ষণিক ফল দেখতে পাই না। কিন্তু ভাই বোনেরা, যদি আপনি আপনার জীবনে কিছু বড় অর্জন করতে চান, তবে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আপনাকে ধারাবাহিক থাকতে হবে। মনে রাখবেন, রোম একদিনে তৈরি হয়নি। এখন চলুন আমরা আলোচনা করি কিভাবে Kaizen জাপানি স্ট্র্যাটেজি আমাদের জীবনে পরিবর্তন আনতে সহায়তা করতে পারে। প্রথমত আমাদের লক্ষ্য নির্ধারণ করতে হবে। লক্ষ্য নির্ধারণ ছাড়া আমরা কিছুই করতে পারবো না। তাহলে প্রথমে কি করুন, আপনি আপনার জীবনে কি অর্জন করতে চান, আপনার উদ্দেশ্য কি? একবার আপনি আপনার লক্ষ্য নির্ধারণ করলে এরপর সেই লক্ষ্যগুলোকে ছোট ছোট টাস্কে ভাগ করুন। যেমন যদি আপনি ওজন কমাতে চান, তবে মাসে বা বছরে কত কিলো কমাতে হবে তা ভাববেন না। এছাড়া আপনি প্রতিদিন কি করবেন সেটাই ভাবুন। শায়দ আপনি সকালবেলা হাঁটতে যেতে পারেন বা ব্যায়াম শুরু করতে পারেন, অথবা আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে পারেন। তাহলে প্রথম পদক্ষেপ হল বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট টাস্কে ভাগ করা। এরপর আমরা কাজ শুরু করব।
কাজ শুরু করা এই কৌশলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কিভাবে? ছোট কিংবা বড় কাজ হোক না কেন, শুধু কাজ শুরু করুন। ঠিক সময়ে কাজ করতে শুরু করুন, নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করবেন না। কাজ শুরু করুন, আপনার লক্ষ্যে পথে এগিয়ে যান। এমনকি আপনি যদি ছোট পদক্ষেপ নেন তাও ঠিক আছে। মনে রাখবেন, সব বড় যাত্রা একটি ছোট পদক্ষেপ দিয়েই শুরু হয়। তাহলে নিখুঁত সবকিছু হওয়ার জন্য অপেক্ষা করবেন না, আপনার লক্ষ্যের অর্জনের দিকে এগিয়ে যান। এরপর তৃতীয় পদক্ষেপ আসে প্রতিবর্তন বা রিফ্লেকশন। কাজ করার পর আমাদের আমাদের অগ্রগতির উপর প্রতিফলিত হতে হবে। আমাদের নিজেকে প্রশ্ন করতে হবে, আমরা সঠিক পথে চলেছি কিনা, আমাদের কর্মগুলো কি আমাদের লক্ষ্য অর্জনের দিকে নিয়ে যাচ্ছে, এবং যদি না যায় তাহলে আমরা কিভাবে আমাদের পদক্ষেপে পরিবর্তন আনতে পারি। এটা হলো তৃতীয় পদক্ষেপ, প্রতিবর্তন। আমরা আমাদের কাজের উপর প্রতিফলিত হয়ে সঠিক পরিবর্তন আনতে হবে। চতুর্থ এবং শেষ পদক্ষেপ হল প্রক্রিয়া পুনরাবৃত্তি। মনে রাখবেন, ধারাবাহিকতা হল সাফল্যের চাবিকাঠি। তাহলে ছোট পরিবর্তন হলেও সেগুলোকে ধরে রাখুন, আপনার লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যান এবং নিজের অগ্রগতি প্রতিফলিত করুন এবং সেখান থেকে পরিবর্তন আনুন। একদিন আপনি আপনার লক্ষ্য অর্জন করবেন। Kaizen কৌশল অবলম্বন করার অনেক উপকারিতা রয়েছে। প্রথমত, এটি আমাদেরকে প্রেরণা রাখতে সাহায্য করে। যতই ছোট পরিবর্তন হোক না কেন, যখন আমরা আমাদের অগ্রগতি দেখতে পাই তখন সেটি আমাদেরকে আরও এগিয়ে যেতে প্রেরণা দেয়। দ্বিতীয়ত, এটি আমাদের প্রোক্রাস্টিনেশন বা কাজ স্থগিত করার প্রবণতা এড়াতে সাহায্য করে। যখন আমরা বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট টাস্কে ভাগ করি তখন তা আমাদের কাজ করতে সহজ করে দেয়। তৃতীয়ত, এটি আমাদের একটি গ্রোথ মাইন্ডসেট তৈরি করতে সাহায্য করে। যখন আমরা Kaizen কৌশল গ্রহণ করি তখন আমরা নিজেদের বড় কিছু অর্জন করার যোগ্য ভাবতে শুরু করি। চতুর্থত, এটি আমাদের আত্মবিশ্বাস গড়ে তোলে। যত বেশি ছোট লক্ষ্য অর্জন করি ততই আমাদের আত্মবিশ্বাস বাড়ে এবং আমরা নিজের উপর বিশ্বাস রাখি। এখন আমি আপনাদের একটি বাস্তব উদাহরণ দেব কিভাবে কেউ এই কৌশল ব্যবহার করে তার জীবন পরিবর্তন করতে পারে। ধরা যাক একজন ব্যক্তি আর্থিকভাবে সফল হতে চায়, সে আরও টাকা উপার্জন করতে চায়। তাহলে সে কি করবে? প্রথমে সে তার আর্থিক লক্ষ্য নির্ধারণ করবে, কত টাকা সে উপার্জন করতে চায়। এরপর সে এই বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট টাস্কে ভাগ করবে। সে হয়তো প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং সে হয়তো শেয়ার বাজারে বিনিয়োগ করতে শুরু করবে বা রিয়াল এস্টেট বা অন্য কিছু ব্যবসা শুরু করবে। তবে মনে রাখবেন, সাফল্যের চাবিকাঠি হল ধারাবাহিকতা। এই ব্যক্তি যদি দীর্ঘ সময় ধরে সেগুলো অনুসরণ করে, একদিন সে তার আর্থিক স্বাধীনতা অর্জন করবে। এগুলো হলো Kaizen কৌশল অবলম্বন করার কিছু বাস্তব টিপস। প্রথমত, ছোট পরিবর্তন দিয়ে শুরু করুন। জীবনের সবকিছু এক রাতের মধ্যে বদলানো সম্ভব নয়, তাই ছোট পরিবর্তন দিয়ে শুরু করুন। দ্বিতীয়ত, আপনার অভ্যাসে মনোযোগ দিন। আমাদের অভ্যাসই আমাদের জীবন গড়ে তোলে। আপনি যদি সফল হতে চান তবে আপনার খারাপ অভ্যাসগুলোর পরিবর্তে ভালো অভ্যাস গড়ে তুলুন।
তৃতীয়ত, কখনও হাল ছেড়ে দেবেন না। যতই কঠিন সময় আসুক, হাল ছেড়ে দেবেন না। এটাই সাফল্যের মূল চাবিকাঠি। আল্লাহর দয়া এবং প্রেরণার সাথে আমরা সবাই জীবনে সফল হতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।